উচ্চ মাধ্যমিক পাশ করার পর যে কোনো সাবজেক্ট নিয়ে যারা কাজী নজরুল ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছ, এখন তারা এনইপি দু হাজার কুড়ি এই রেগুলার রেগুলেশনের অন্তর্গত সিলেবাসে তোমরা পড়াশোনা করবে। দু হাজার কুড়িতে যদিও এনইপি শুরু হয়েছিল, আমাদের kazi Nazrul University দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে, অর্থাৎ গত বছর থেকে এই সিলেবাস কার্যকরী করেছে। এখন যে কোনো সাবজেক্টে যখন তোমরা কলেজে ভর্তি হলে প্রথম ফার্স্ট সেমিস্টারে তোমাদের কারিকুলামটা কি হবে বা তোমাদের কি কি পড়তে হবে, মেজর কি জিনিস, মাইনর কি জিনিস, আর কি কি সাবজেক্ট পড়তে হবে, এই নিয়ে সমস্ত সাবজেক্টের জন্য আজকে একটা ভিডিও বানাচ্ছি। তো প্রথমেই আসা যাক, যে কোনো মেজর সাবজেক্ট নিয়ে তোমরা ভর্তি হচ্ছ, তাহলে তোমাদের মোট কি কি পড়তে হবে আগে বলে দিই। একটা মেজর পেপার পড়তে হবে, একটা মাইনর পেপার পড়তে হবে, একটা মাল্টি ডিসিপ্লিন multi disciplinary বা ইন্টারডিসিপ্লিনারি পেপার পড়তে হবে, একটা SEC পেপার পড়তে হবে, একটা এইসি। তো এইগুলো কি জিনিস সেগুলো পরপর আমি তোমাদের আলোচনা করছি। এখন মেজর পেপার নিয়ে আলোচনা করছি। ধরো কেউ ইংলিশ মেজর নিয়ে ভর্তি হলে, আগে আমরা যেমন বলতাম ইংলিশ অনার্স বা কেউ ম্যাথামেটিক্স অনার্স নিয়ে ভর্তি হলো, তো সেই ক্ষেত্রে এখন ধরো ইংলিশ মেজর নিয়ে তুমি ভর্তি হলে বা সংস্কৃত মেজর নিয়ে ভর্তি হলে, সেই মেজর পেপারের জন্য তোমার ফার্স্ট সেমিস্টারে একটাই মেজর পেপার থাকছে, যেটাকে আমরা আগে অনার্স পেপার বলতাম, সেটা একশো নাম্বার পড়তে হবে। একশো নাম্বারের মধ্যে তিরিশ নাম্বার থাকবে ইন্টারনাল এবং সত্তর নাম্বার থাকবে লিখিত পরীক্ষা, এক্সটার্নাল, এটা ইউনিভার্সিটি পরীক্ষা হবে। আর এই তিরিশ নাম্বার যে ইন্টারনাল, এটা কলেজেই পরীক্ষা হবে। এরপর মাইনর পেপার। মাইনর পেপার কি জিনিস? আগে আমরা অনার্সের সাথে যে এক্সট্রা জিই বা পাস কোর্সের যে পেপারটা বলতাম সেইটা পেপার। তাহলে মেজর ছাড়া অন্য আর একটা সাবজেক্ট মাইনর হিসাবে নিতে হবে। যেমন কেউ যদি ফিজিক্স মেজর নেয়, সে হয়তো কেমিস্ট্রি মাইনর নিল। তো আমি সংস্কৃতে যদি বলি, তাহলে সংস্কৃত যদি কেউ মেজর নেয়, সংস্কৃত ছাড়া অন্য আরেকটি সাবজেক্ট তাকে মাইনর হিসাবে নিতে হবে।
এবার এই মাইনর পেপারে সেটাও একশো নাম্বার। এখন মজার ব্যাপার হলো এই যে কেউ হয়তো সংস্কৃত মেজর নিয়েছে, তাহলে মেজরে একশো নাম্বার পেপার সে পড়বে, তার আলাদা সিলেবাস আছে। মাইনর হয়তো সে বাংলা বাছল, এখন বাংলায় তার মাইনরের সিলেবাস কি হবে? যারা বাংলায় মেজর নিয়েছে তাদের মেজরের যে সিলেবাস একশো নাম্বার, সেই সিলেবাসটাই কিন্তু মাইনর হিসাবে তুমি একশো নাম্বার পড়বে। সেখানেও তিরিশ নাম্বার ইন্টারনাল যেটা কলেজে হবে এবং সত্তর নাম্বার এক্সটার্নাল লিখিত পরীক্ষা হবে। এবার মেজর এবং মাইনর পেপার ছাড়া অন্য আরেকটি সাবজেক্টে multi disciplinary হিসাবে তোমাকে পড়তে হবে। যেমন কেউ সংস্কৃত মেজর নিলে আর বাংলা মাইনর নিলে, তাহলে সংস্কৃত এবং বাংলা বাদ দিয়ে অন্য আরেকটি সাবজেক্ট, এটাকে এখানে multi disciplinary বলা হচ্ছে। তাহলে আর্টসের যেমন সংস্কৃত আর বাংলা হলো, তুমি সায়েন্স বা কমার্সেরও multi disciplinary নিতে পারো, কিন্তু আর্টসের ক্ষেত্রে এটা একটু কঠিন হয় বলে ইন্টারডিসিপ্লিনারিও বলা হয়েছে। অর্থাৎ আর্টসের মেজর এবং মাইনর বাদ দিয়ে অন্য আরেকটি সাবজেক্ট তুমি multi disciplinary বা ইন্টারডিসিপ্লিনারি, এটাকে সংক্ষেপে MD বা এমআই বলা হচ্ছে। তো এই MD হিসাবে তুমি সংস্কৃত আর বাংলা বাদ দিয়ে অন্য আরেকটা নিতে পারো। কেউ হয়তো ইতিহাস মেজর এবং পল সায়েন্স মাইনর, তাহলে সে ইন্টারডিসিপ্লিনারি বা মাল্টিডিসিপ্লিনারি হিসাবে ইতিহাস এবং পল সায়েন্স বাদ দিয়ে অন্য আরেকটা সাবজেক্ট নেবে। এখন মজার ব্যাপার হচ্ছে এই আজকেও আমার কাছে একটা ফোন এসেছিল, স্যার আমি সংস্কৃত MD নিতে চাই ফার্স্ট সেমিস্টার। তা এখন ইউনিভার্সিটি কিছু কিছু সাবজেক্ট ঠিক করে দিয়েছে যে কোন কোন সাবজেক্টে ইউনিভার্সিটি MD ফার্স্ট সেমিস্টারে চয়েস করতে দেবে। তার মধ্যে আবার তোমার কলেজে কোন সাবজেক্ট MD হিসাবে পড়ানো হচ্ছে সেটা দেখতে হবে। আমাদের কলেজে এমন একটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যে ইউনিভার্সিটি থেকে এই এই সাবজেক্টগুলো বাছা হয়েছে, তার মধ্য থেকে আমাদের কলেজ MD হিসাবে এই এই সাবজেক্টগুলো নিয়েছে। তো MD হিসাবে তুমি যে কোনো সাবজেক্ট নিতে পারবে মেজর এবং মাইনর এই দুটো বাদ দিয়ে। তুমি যে মেজর এবং মাইনর সাবজেক্ট নিয়েছো সেই সাবজেক্ট দুটো বাদ দিয়ে অন্য যে কোনো সাবজেক্ট তুমি MD হিসাবে নিতে পারবে যদি তোমার কলেজে সেই MD সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। এই MD তে পঞ্চাশ নাম্বার মোট, তার মধ্যে পনেরো নাম্বার ইন্টারনাল এবং পঁয়ত্রিশ নাম্বার এক্সটার্নাল বা লিখিত পরীক্ষা দেবে। এবার S E C skill enhancement course, এই ব্যাপারে আসি। যে সাবজেক্টটা তুমি মেজর হিসাবে পড়ছো সেই সাবজেক্টেরই SEC একটা সিলেবাস থাকবে, সেইটা তোমাকে পঞ্চাশ নাম্বার পড়তে হবে। এর পনেরো নাম্বার ইন্টারনাল এবং পঁয়ত্রিশ নাম্বার লিখিত পরীক্ষা হবে। তাহলে তুমি মেজর সাবজেক্ট যা পছন্দ করছো বা যে মেজর সাবজেক্ট নিয়ে তুমি ভর্তি হয়েছো সেই মেজর সাবজেক্টেরই একটা SEC থাকবে। কেউ যদি বাংলা মেজর নাও তাহলে SEC তাকে বাংলার যে সিলেবাস সেই বাংলা সিলেবাসের জন্য SEC যে বিষয়গুলো নির্দিষ্ট করা আছে সেটা তোমাকে পড়তে হবে। তুমি যখন সংস্কৃত মেজর নিচ্ছ তাহলে সংস্কৃতের ক্ষেত্রে Sanskrit grammar and its application, অর্থাৎ সাধারণ যে সংস্কৃত ব্যাকরণ এবং তার প্রয়োগ, এটা তোমাকে সংস্কৃতে SEC হিসাবে পড়তে হবে পঞ্চাশ নাম্বার। এবার এইসি, এখানে ইংলিশ অথবা MIL কমিউনিকেশন, ইংলিশ কমিউনিকেশন অথবা MIL অর্থাৎ মিডিয়েভেল ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, মধ্যযুগীয় ভারতীয় ভাষা। যখন তোমরা পরীক্ষার পরীক্ষার জন্য নয়, কলেজে ভর্তি হওয়ার জন্য যখন তোমরা ফর্ম ফিল আপ করছো, সেখানে তোমার মাদার ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং টাং চয়েস করার জন্য একটা অপশান ছিল। যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করেছো তারা নিশ্চয়ই সেখানে বাংলা মাধ্যম অপশানটা চয়েস করেছিলে। সুতরাং অটোমেটিকভাবে তোমাদের বাংলা MIL সিলেক্ট হয়ে যাবে। তো এইখানে MIL কি কি আছে? ইংলিশ আছে, বাংলা আছে, উর্দু আছে, হিন্দি আছে। তাহলে অটোমেটিকভাবে তোমার যদি ফর্ম ফিল আপের সময় বাংলা তুমি দাগ দিয়ে থাকো তাহলে তোমার বাংলা MIL অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে আছে। কেউ যদি MIL বাংলা না নিয়ে ইংলিশ নিতে চাও তখন তোমাকে আলাদা করে কলেজে অ্যাপ্লাই করতে হবে। তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমাদের মোট কত নাম্বার পড়তে হচ্ছে? মোট পাঁচটা পেপার পড়তে হচ্ছে। মেজর একশো নাম্বার, মাইনর একশো নাম্বার, multi disciplinary পঞ্চাশ নাম্বার, S E C পঞ্চাশ নাম্বার, এইসি বা MIL ইংলিশ বা MIL বেঙ্গলি পঞ্চাশ নাম্বার। তাহলে মোট কত নাম্বার হলো? মেজর একশো, মাইনর একশো, দুশো, MD পঞ্চাশ, SEC পঞ্চাশ আর MIL পঞ্চাশ, দেড়শো। তাহলে দুশো এবং দেড়শো মোট সাড়ে তিনশো নাম্বারের পরীক্ষা তোমাদের ফার্স্ট সেমিস্টারে দিতে হবে। এবার আরেকটা বিষয়, তোমাদের অনেকেরই প্রশ্ন যে স্যার কত নাম্বার পেলে পাস? কারণ তোমাদের পড়াশোনার শুরুতেই আগে পাসের গল্পটা থাকে যে আমি কত নাম্বার পেলে পাস করতে পারবো। তো সেই ক্ষেত্রে বলে রাখি ফর্টি পার্সেন্ট পেলে পাস, অর্থাৎ একশোর মধ্যে চল্লিশ পেতে হবে। তাহলে এই তিরিশের মধ্যে কত পেতে হবে বা সত্তরের মধ্যে কত পেতে হবে এরকম ব্যাপার নয়, মোট পেতে হবে চল্লিশ। কেউ ধরো ইন্টারনালে তিরিশের মধ্যে কুড়ি পেলে আর সত্তরের মধ্যে কুড়ি পেলে, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, তুমি পাস করে গেলে। কেউ ইন্টারনালে তিরিশের মধ্যে তিরিশ পেল আর এদিকে সত্তরের মধ্যে পেলে আট, তাহলে তোমার কত নাম্বার হলো? তিরিশ আর আট, আটত্রিশ, তাহলে তুমি ফেল করলে। কেউ ধরো তিরিশের মধ্যে পাঁচ পেল আর এদিকে লিখিত পরীক্ষায় সত্তরের মধ্যে সে চল্লিশ পেয়ে গেল, তাহলে মোট কত নাম্বার হলো? চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, তুমি পাস করে গেলে। কেউ ইন্টারনালে তিরিশের মধ্যে পাঁচ পেলে আবার পঁয়ত্রিশ, এই সত্তরের মধ্যে পঁয়ত্রিশ পেলে, তাহলে পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ, তুমি পাস করে গেলে। তাহলে এইরকম কোনো ব্যাপার নেই যে ইন্টারনালে কত পেলে পাস আর এক্সটার্নালে সত্তরের মধ্যে কত পেলে পাস, মোট ফর্টি পার্সেন্ট পেতে হবে। তাহলে যেগুলোতে পঞ্চাশ নাম্বার করে আছে সেগুলোতে কুড়ি পেলেই পাস। এইবারে মজার ব্যাপার একটা, তোমরা এটা খুব গুরুত্ব সহকারে মনে রাখবে যে ইন্টারনাল পরীক্ষা বা ইন্টারনাল যে এটা পরীক্ষা বলা হয় না, ইন্টারনাল অ্যাসেসমেন্ট বলা হয়, মূল্যায়ন, এটা তুমি যে বছর পরীক্ষা দিচ্ছ সেই বারই দেওয়ার সুযোগ পাবে। কোনো কারণে তুমি এক্সটার্নাল পরীক্ষা দিতে পারলে না, তাহলে তোমার ইন্টারনাল নাম্বারটা কিন্তু সেখানে বসে গেল, ওই নাম্বারটা আর চেঞ্জ করা যাবে না। হয়তো তুমি ইন্টারনাল নাম্বার দিলে না, অ্যাবসেন্ট হলে, তাহলে তোমার ইন্টারনালে জিরো হয়ে গেল। পরের বারে তোমাকে সত্তরের মধ্যে চল্লিশ পেলেই পাস। পরের বারে তুমি ইন্টারনাল পরীক্ষা দিলেও নাম্বার তোলার সুযোগ থাকে না, অর্থাৎ পোর্টালে, ইউনিভার্সিটির পোর্টালে নাম্বার তুলতে হয়, সেইখানে কিন্তু ইন্টারনাল নাম্বার বসানোর সুযোগ থাকে না। সুতরাং ইন্টারনালের নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কোনোবারেই এই বিষয়টা ভুলবে না। কারণ ইন্টারনালে হয়তো প্রথমবারে তুমি বললে যে আমি ভালো পড়াশোনা হয়নি, তুমি পাঁচ পেলে, পরের বারে চাইলে যে আমি ভালো করে পড়াশোনা করেছি, আমি এবারে বেশি নাম্বার পাবো, কিন্তু ওই একবার পাঁচ নাম্বার পোর্টালে তোলা হয়ে যাওয়ার পর ওইটাকে আর চেঞ্জ করে দশ পনেরো এরকম কিছু করা যায় না। সুতরাং তোমরা প্রথম থেকেই ইন্টারনালের ব্যাপারে খুব গুরুত্ব দেবে। এর পরের ভিডিওতে সংস্কৃতের মেজর সিলেবাস নিয়ে আলোচনা করা হবে এবং মাইনর সিলেবাস নিয়ে আলোচনা করা হবে। যদি multi disciplinary তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। multi disciplinary, শুধুমাত্র multi disciplinary নিয়ে বা MD নিয়ে আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো।